চলে এলাম বৃহস্পতিবারের একটা সুন্দর vlog নিয়ে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখেছিলে যে গতকাল আমি কচুলতি কেটে রেখেছিলাম, আর আমার তো গ্যাস শেষ হয়ে গেছিলো, তা বলেছে যে আজকে তাড়াতাড়ি দিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখন ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি গরম, আর ওখানে একটু বোড়া ভেজানো ছিল, আর চাল ধোয়া হয়ে গেছে, বাঁধাকপিটা এখনও অবধি কাটিনি। তো বন্ধুরা আজকে আগে কচুলতি রান্না করব, তার আগে করব বোড়া রান্না। তো ভাতটা হয়ে গেলেই বোড়া সিদ্ধ বসিয়ে দেবো, তারপরে বোড়াটা রান্না করে ফেলবো। আর বন্ধুরা আমি বলেছিলাম না একটু চেঞ্জ করেছি রান্নাঘরে, কি বলো তো কোমরে যন্ত্রণার জন্য, মানে জমিনে বসে যে শিলনোড়ায় আমি মশলাটা বাটি না, ওটাতে না ব্যথা আরও বাড়ে, ওই জন্য শিলনোড়াটা আমার হাজব্যান্ড কী করেছে ওই স্ল্যাবে তুলে দিয়েছে। আমি তো বাটা মশলাই খাই, গুঁড়ো মশলা একদমই খেতে চাই না, ভালো লাগে না, তাই জন্য শিলনোড়াটা ওই স্ল্যাবের ওপর তুলে দিয়েছে। বলেছে ওভেনটাকে এই সাইডে একটু সরিয়ে দিয়েছে, বলেছে এবার থেকে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা তো করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার থেকে শিলনোড়াতে মশলাটা বেটে নেবে, ওটাতে তোমার ওই বসে যে জমিনে বসে যে মশলা বাটি এটাতে না করে দিচ্ছে বারে বারে। তা দেখো বন্ধুরা, এখানে কচুলতিটা কষিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে এভাবে ঢেকে দিলাম। আর এদিকে ভাত আর বোড়া রান্না হয়ে গেছে। তো বোড়াটা না খেতে খুব ভালো লাগে জানো, রুটি হোক, লুচি হোক, পরোটা হোক বা মুড়ি দিয়ে হোক, বোড়া খুব ভালো লাগে। তো বন্ধুরা এদিকে সব রান্না হয়ে গেছে, খালি বাঁধাকপিটা জানো স্টোভের মধ্যে করছিলাম, ঠিক সেই সময় ফোন করলো যে সিলিন্ডার দিয়ে যাবে। তো সাথে সাথে আমি তো মানে দাদাটা চলে এসেছিলো সিলিন্ডার নিয়ে, এবার স্টোভটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে তারপরে বাকি ওই যে একটুখানি বাকি ছিল ওইটা আমি গ্যাসের মধ্যে করে নিলাম, করে নিয়ে ওই যে ওইভাবে করে সব রেখে দিয়েছি। গ্যাসের নবটাও বন্ধ করে দিচ্ছি, কেন ঘড়িতে পৌনে এগারোটা বাজে, আগে স্নান করে পুজোটা দিইনি, কেন এমনিতেই শরীরটা ভালো লাগছে না। আমার হাজব্যান্ড ঠাকুর মুছে দিয়ে গেছে ঠাকুরগুলো, এবার আমি এসে এই দেখো সব গোছানো হয়ে গেছে, এবার পুজো দিতে বসবো। এই যে থালার মধ্যে ফুল মালা, তারপরে দেখো আমসরা, পান, কলা, ধান, দুব্বো, ঘটিতে জল, ঘটে যে ঘট সে ঘট সাজাইনি এখনও অবধি, ঘরটা সাজাবো, তার আগে একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর শরীরটা তো ভালো লাগছে না, গা হাত পাটা কেমন ব্যথা করছিল। তো বন্ধুরা ওইদিকে পুজোর কাজ শেষ, এদিকে একটু চা বসিয়েছি, চা খাবার। এই যে সব বাসন পড়ে রয়েছে, ঠাকুরের আসনগুলো যে বৃহস্পতিবার করে তুলে তোলা হয় ওইটা দেখো পড়ে রয়েছে। সার্ফের কৌটোটাও আমি ঠাকুরের সার্ফের কৌটোটাও আটকাতে পারছি না, মানে ভালো লাগছে না, শরীর একদম ভালো লাগছে না, কেন যে গা হাত পা এত ব্যথা করছে। আর এই যে ঠাকুরের বাসন সব পড়ে রয়েছে, এরকমভাবে থাকে না। দেখো বিছানা, বিছানা পর্যন্ত আজকে আমি তুলতে পারিনি। ওই স্টোভে রান্না হবে, তাড়াহুড়ো করছিলাম, একটা নামাবো আরেকটা বসাবো, দেরি। ওখানে টুলের মধ্যে দেখো কত জামা কাপড় ভাঁজ করতে পারিনি, বিছানা ই করতে পারিনি।
শরীরটা এতটাই খারাপ লাগছিল। তাই সব কি দেখো বাসন টাসনগুলো পড়ে রয়েছে। এবার আমি এভাবে করে রাখি না, আমি সব বাসন আমি মেজে ফেলি, ঠাকুরের বাসনও মাজা হয়ে যায়, ঠাকুরের ড্রেসও ধোয়া হয়ে যায়। আজকে না শরীর চলছে না গো, একদম ভালো লাগছে না গো। এই যে চাটা নামিয়ে নামানো হয়ে গেছে, দুধটা একটু গরম করছি, দুধ গরম করে একটু চাটা খাবো বন্ধুরা। চা খেয়ে না একটু ঘুমাবো, কেন না ঘুমালে না শরীর ভালো লাগছে না। আর মাথার ভেতরগুলো ভেতরটা টিপ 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 করছে, একটু চাটা না খেলে ভালো লাগছে না। এই যে দুধ গরম করা হয়ে গেছে। শরীরে কোনো কোথাও কিছু একটু খারাপ থাকলে না বন্ধুরা কিচ্ছু করতে ইচ্ছা করে না। চা খেয়ে একটু ঘুমিয়ে নেবো, ঘুম থেকে উঠে তারপর খাবো। তো বন্ধুরা ঘুম থেকে উঠেছি, এখন ঘড়িতে দেখালাম বন্ধুরা যে সাড়ে তিনটে বাজে। ঘুম থেকে উঠেছি তখন তখন হবে সোয়া তিনটের সময়। উঠে তারপরে এই যে দেখো বন্ধুরা সাড়ে তিনটে নাগাদ এই যে খাবারের থালা নিয়ে গেলাম, একটু খেলাম বসে, ভালো তো লাগছেই না মুখে কিছু, তাই জন্য একটু আচার নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো সব বাসন, এই যে বললাম না সব বাসনগুলো ছিল মাজিনি, এই যে সব বাসন মানে সিঙ্ক ভর্তি বাসন। এবার কিছু কিছু মাছ মেজে তারপরে সাইড করে করে দেখো কিছু কিছু মাজছি, হাত ধুচ্ছি, কিছু বাসন ধুচ্ছি, রাখছি, তারপর আবার মাজছি, মানে সিঙ্ক ভরে গেছে বাসনে। এভাবে থাকে না আমার বাসন, কি করব বলো। এইবার একা হাতে বুঝতেই তো পারছো, একা হাতে শরীরও ভালো লাগছে না, এরকমভাবে পড়ে থাকে না, শরীরটা ভালো লাগছে না, একদমই ভালো লাগছিল না। তো এখানে কাজগুলো তো করতেই হবে, এখন সংসার আমার সংসারে আমাকেই তো সব কিছু করতে হবে বলো বন্ধুরা। সে শরীর ভালো থাকুক শরীর খারাপ থাকুক, সেই সব নিয়েই তো সব কিছু করতে হবে। তো আজকে জানো তো মার ওখানে যাই, বৃহস্পতিবার করে মার ওখানে একটু যাই। কেন ওখানে না একটা লোকনাথ বাবার ছবি আছে, মালা পরাতে যাই ওখানে লোকনাথ বাবার ছবিতে প্রত্যেক বৃহস্পতিবার। তো আজকে তো শরীরে দিচ্ছে না, শরীর ভালো লাগছে না, ওই জন্য আমি ওকে ফোন করে বলে দিলাম যে আমি আজকে যাব না, তুমি একটু বাবাকে মালাটা পরিয়ে দিও, লোকনাথ বাবাকে তুমি একটু মালাটা পরিয়ে দিও। তো ও বললো যে ঠিক আছে, তুমি তোমার শরীর যখন ভালো না আসতে হবে না, আমি লোকনাথ বাবাকে মালাটা পরিয়ে দেবো। আর আমি যে লোকনাথ বাবাকে মালা পরাই এটা তোমরা জানো, কারণ আমার ভিডিওতে তুমি তোমরা সবাই দেখেছো। তো বন্ধুরা এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কাজ সেরে নিচ্ছি। কি বলো তো, ও মানে এক সকাল থেকে উঠে টানা একটা কাজ করতে থাকতে থাকতে না, মানে প্রতিদিনের এক একই কাজ, ঘুম থেকে ওঠো উঠে কাজ, আবার রাত্রিরে ঘুমোনে রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত দেখবে সব কাজ থাকে। কোনো কাজ কি ফেলে রাখার মতো? আমি কিন্তু কোনো সময় ফেলে রাখি না, কোনো কাজ ফেলে রাখার মতো না। এমনকি কোথাও যদি যাওয়ার কথা হয় না, দেখবে তখন মনে হয় আরে এই এই কাজটা করে রেখে যাই, আচ্ছা ওইখানে যাব, ওখান থেকে তো আস্তে আস্তে রাত্রি নটা সাড়ে নটা বাজবে, তারপর এসে আর ইচ্ছা করবে না, তাহলে কাজটা করে রেখে যায়। আচ্ছা রাত্রিরে তো রুটি করতে হবে, আস্তে আস্তে তো আটটা সাড়ে আটটা বেজে যাবে, আচ্ছা রুটিটাও করে রেখে যায়। এই যে কোথাও বেরোনোর নাম করলেও দেখবে কাজ থাকে, আবার ঘরে সারাদিন যে থাকি তাও কাজ থাকে। এদিকে কাজ করতে করতে বন্ধুরা আমি একটু কমেন্টগুলো পড়ে নিচ্ছি। লাস্ট ভিডিওতে গীতশ্রী পাল লিখেছেন, ভীষণ সুন্দর অপূর্ব পরিবেশ, বেশ ভালো লাগলো। শম্পা রয় লিখেছ, খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে আমার ভিডিওটা দেখো খুব ভালো লাগে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রাধা অষ্টমীর ভিডিও দেখেছো, দেখার পর লিখেছে অমরদার ছোট্ট সংসার থেকে লিখেছে খুব সুন্দর হয়েছে। হোম ট্রাভেল ভিডিও থেকে লিখেছে রাধে রাধে দিদিভাই, রাধে রাধে। জাহানারা লিখেছ দিদিভাই খুব সুন্দর একটি ভিডিও শেয়ার করেছেন, দেখে ভালো লাগলো, পুরো ভিডিও জুড়ে আছি। Sona's life V X four Z C থেকে লিখেছ খুব ভালো লাগলো, রাধারানীকে খুব সুন্দর লাগছে। চপলাস ভিলেজ ফুড থেকে লিখেছ খুব সুন্দর। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমার ভিডিওটা দেখো, ভিডিওটা পুরোটা দেখো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সময় তোমাদেরও নানা রকম কাজকর্ম থাকে, তার মধ্যে থেকে যে আমার এই ভিডিওটা দেখো, আমাকে কমেন্ট করো, আমাকে আমার এত উৎসাহ লাগে ভিডিও করতে, আমার আরও ভালো লাগে যে না আমাকে কমেন্ট করছে, আমার ভিডিও দেখছে, আমার খুব উৎসাহ লাগে ভিডিও করতে। তোমরা যে আমাকে এত উৎসাহ করছো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এত সাহায্য করছো তোমরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি কিছু ভুল বলে থাকি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভুল, আমার ভিডিওতে যদি কিছু ভুল আমি বলে থাকি অবশ্যই তোমা তোমরা আমাকে সেই ভুলটা ধরিয়ে দিও। হ্যাঁ, আরেকটা কথা, আমার এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। কী বলতো, শরীরটা তো ভালো না, তাই না, আমি ঠিক করে কথাটাও বলতে পারছি না। আরও অনেকে অনেকে কমেন্ট করেছো, আগের অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছো, সেগুলো কিছুই পড়া হলো না। লাস্ট দুটো ভিডিওর আমি পড়লাম, আবার একদিন সময় করে কমেন্টসগুলো পড়বো। তো বন্ধুরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো, একসাথে এগিয়ে চলবো, সবাই সবাই হাত মিলিয়ে একসাথে এগিয়ে চলবো বন্ধুরা। তো দেখতে দেখতে তোমাদের সাথে কমেন্টসগুলো পড়তে পড়তে দেখো এদিকে আমি কাজগুলোও করে ফেলছি। এই আমার হটপটটা নিয়ে হয়েছে এক ঝামেলা, বেরোনোও হচ্ছে না, কিনতে যাওয়াও হচ্ছে না। এইবার গেলে এবার পুজোর মার্কেট তো কিছু করিনি, মার্কেট করতে বেরোলে আমি একটা বড় দেখে হটপট নিয়ে আসবো, কেন রুটিগুলো না আমাকে ভাঁজ করে করে রাখতে হচ্ছে। বা যেই রুটি আমি করি চেপে চেপে সুতির রুমাল দিয়ে, সেই রুমালের মধ্যে রুটিগুলো বেঁধে রাখে। এবার রুমালটা না মানে রুটিগুলো যতটা গোল হটপটটা না ততটা বড় না, এবার রুটিগুলো কুঁচকে থাকে, একদম ভালো দেখায় না। এইবার ভাবছি একটা বড় দেখে হটপট আনতে হবে আমার। এই দিকের কাজ সেরে সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, কেন রোজকে সিঙ্ক আমি রোজ পরিষ্কার করি, যতই পরিষ্কার করি না কেন আবার যখন বাসন টাসন রাখা হয় তখন কিন্তু আবার বাসন মাজার সময় কিন্তু আবার তেল তেলে হয়ে যায়। এই জন্য আবারও আমি এখন যেরকম পরিষ্কার করছি, আবার রাত্রিবেলা বাসন মাজি যখন, তখন বাসন মেজে আবার ওই সিঙ্কটাকে আবার পরিষ্কার করে রাখি। দেওয়ালটাকেও দেখো এই টাইলসের জায়গাটাকেও আমি পরিষ্কার করে দিচ্ছি, কেন ওখানে যেহেতু সাবানের ভিমবারটা থাকে, কি হয় বারবার ওই স্কচ ব্রাইট দিয়ে নিতে নিতে বারবার দেওয়া ওই টাইলসের মধ্যে লেগে যায়, ওই জন্য ওই জায়গাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। কী বলতো, রোজকার কাজ যদি রোজ এরকমভাবে ক্লিন করে রাখা হয় না, তাহলে কিন্তু মানে আর বেশি যখন খুব দেখবে অনেক সময় কোনো জায়গা যদি পরিষ্কার না করা হয় দেখবে জায়গাটাতে কত ধুলো জমে থাকে, পরিষ্কার করতে কতটা সময় যায়, কিন্তু রোজকারটা যদি রোজকার করে রাখা হয় না তাহলে এতটা সময় যায় না। এবার একটু আমি মুখটাও ধুয়ে নিলাম, সিঙ্কে ওখান থেকে জল নিয়ে একটু মুখে জল দিয়ে দিলাম, আর এই জায়গাটা একটুখানি সুতির কাপড়ের টুকরোটা দিয়ে এই টাইলসটা ভালো করে মুছে নিচ্ছি, এই জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছি। একা থাকি বন্ধুরা, এবার ও তো সকালে বেরিয়ে যায়, আস্তে আস্তে আগে তো আটটা সাড়ে আটটা হতো, এখন ইদানিং এত দেরি হচ্ছে না, নটা বেজে যায়, আস্তে আস্তে নটা বেজে যায়, কখনো সোয়া নটা বেজে যায়, আস্তে আস্তে দেরি হচ্ছে। কেন পুজো তো সামনে, কাজের চাপটাও রয়েছে, কাজে কাজে ওর আস্তে আস্তে নটা সোয়া নটা বেজে যায়। তারপর বড় বাজার থেকে দুপুরে যখন বড় বাজারে যায় আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়। তারপরে এক এক সময় যখন ফোন করি খেয়েছো, বলে খেতে, বলে কি না এখনও অবধি আমি বাইরে আছি, বাড়ি যেতে যেতে আমার চারটে বাজবে। তো কী করবো বন্ধুরা, ও খাবারটা ওকে রান্না করে দিই, ও তো ওই বাড়িতে গিয়ে খায়, আর আমি তো আর তখন ওই বাড়িতে থাকি না যে ওর জন্য বসে থাকবো, আমিও বসতে পারি না অতক্ষণ, কী বসবো বলো। ওর কখনো চারটে, আবার কখনো এমন এক এক দিন এমন হয় যে দুপুরবেলা দুটোর মধ্যে এসে যায়, বলে যা হয়েছে তাই দিয়েই দিয়ে দাও, যা রান্না হয়েছে তাই দিয়ে, যদি একটু রান্না কোনো দেরি হয় বলে কি না না আমার ওই খাবারটা লাগবে না, যেটুকুনি যা হয়েছে দিয়ে দাও। কেন আমি জানি কাজের চাপ এখন বাড়া, মানে এখন কাজের চাপটা বেশি বাড়তি আছে। তো বন্ধুরা ওইদিকে কাজ সেরে এইদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম, ভালো করে চাদরটা ঝেড়ে নিলাম। আর আমার না যেন খাট ঝাড়ার না কাঠির ঝাঁটা নেই, আর বা অনেকে অনেকে আমি ভিডিওতে দেখেছি প্লাস্টিকের ঝাঁটাগুলো ব্যবহার করে, সেগুলোও আমার নেই। এবার মনে করেছি কিনে নেব, কিনে নিয়ে নিলে না সুবিধা হয়। এবার ওই খাটের চাদরটা বাইরে গিয়ে একটু ঝেড়ে দিলাম, ঝেড়ে নিয়ে এসে চাদরটা পেতে দিলাম, মাদুরটাও পেতে দিলাম। আর এই যে বালিশগুলো রাখছি এখন ভালো করে পিটিয়ে পিটিয়ে বালিশগুলো রাখছি। এবার জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখবো। টেডি বিয়ারটাও নিচে নামিয়ে রেখেছিলাম। বিছানাটা গোছানো হয়ে গেছে, তো এখন টেডি বিয়ারটা এই যে খাটের মধ্যে রেখে সব কিছু গুছিয়ে রাখলাম এখন।
আর তো জানলার পর্দাটা এখনও অবধি লাগানো হয়নি কেন, আমাদের তো জানলার ইটাই রডটাই লাগানো হয়নি, দেখছি পুজোর আগে যদি লাগিয়ে ফেলতে পারি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম, সন্ধেবাতি দেওয়াও হয়ে গেছে বন্ধুরা। আর যে ঠাকুরের আসনগুলো বেরিয়েছিল ওই আসনগুলো সব ধুয়ে ধুয়ে মেলে দিয়েছি। এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, একটু চা খাবো। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো, এভাবেই করে আমাকে সাপোর্ট করো। আমারও সাপোর্ট সব সময় তোমাদের সাথে থাকবে, পাশে আছে, সাথে আছে আর থাকবেও বন্ধুরা। আমাকে একটু সময় দিও তোমাদের ভিডিওগুলো দেখার জন্য। নোটিফিকেশান পেলেই হয়তো সাথে সাথে আমি যেতে পারি না, আমার একটু দেরি লাগে, কিন্তু ঠিকই যাব, ঠিকই দেখবো বন্ধুরা, কমেন্টও করব। আর নতুন যারা আছো, যারা আমার নতুন মানে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, তাদের তোমাদের কথাগুলো তোমরাও চ্যানেলগুলোকে মেনশান করো, কেউ নাম্বার দিয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এরকমভাবে কেউ কিছু লিখো না। এগুলো লিখলে কিন্তু উভয় পক্ষের চ্যানেলেরই কিন্তু ক্ষতি হবে। হ্যাঁ, আর সাপোর্ট ডান এসব কেউ লিখো না। হ্যাঁ, বলো যে তো আমার পরিবারে আসার নিমন্ত্রণ রইল, ঘুরে আসবো, ঘুরে আসবেন, তাহলে আমি বুঝতেই পারবো যে তোমাদের চ্যানেলে যেতে হবে। আজকের মতো ভিডিওটি এই অবধি। রাধে রাধে।